সিআইসি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, নীল গুপ্তা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, নিবেদিতা বসাক এবং অনেকে যাদের নাম বলে শেষ করা যাবে না। আমি সুতপা, গৌরী, মিঠু, ফাল্গুনির পক্ষ থেকে পুলক এসেছে, অঙ্কুর বসাক এসেছে।
একজন একজন করে দিতে, একসাথে পারবে না দুটো দিতে। সায়ন্তিকাকে নিয়ে। ম্যাডাম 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 একটু সাইড সাইড।
করা হবে। আর আমরা নবনির্বাচিত বিধায়ককে তাকে সম্বর্ধিত করুন
পেয়েছো স্যার?
সায়ন পেয়েছে তো?
এবং তাকে কিছু ফলের পুজো তাকে।
স্যার না পেলে ছাড়বে কি করে?
এবারে আমরা শুরু করবো আমাদের আরতি।
আমি আসলে প্রথমবার এইভাবে মা গঙ্গার পুজো আমি উপলব্ধি করছি, তাই খুব স্পেশাল মোমেন্ট এই আমার জন্য মুহূর্তটা খুব স্পেশাল, তাই সকলের সাথে আমি এই মুহূর্তটা একসাথে মিলে কাটাচ্ছি। অনেক ধন্যবাদ।
যায়নি।
ছোটবেলায় বেনারসে গঙ্গারতি দেখেছিলাম, কিন্তু অনেকটাই ছোট তখন, মনে নেই। কিন্তু বাড়ির এত কাছে এত সুন্দর গঙ্গারতি, মনে হচ্ছিল এখানেই বেনারস এসে গেছি একেবারে। আর এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছিল, মানে সকলের সাথে দাও, খুব ভালো লাগছিল, শান্তি শান্তি হয়ে গেল মনে।
ভালো একটা দিন, একদিকে ঈদ।
সবসময় আসছে উপলব্ধ, কি বলবেন, বার্তা কি দেবেন?
আমার মনে হয় আমার কর্মসূচি আমি নির্বাচনের আগে থেকেই শুরু করে দিয়েছিলাম, তাই না? আমরা সেই সময় থেকেই কাজ শুরু করে দিয়েছি। কবে জিতবো, কবে শপথ গ্রহণ করব, অত সময় মানুষের কাছে নেই, আমার কাছেও নেই। আমরা যখন থেকে মাঠে নেমেছি তখন থেকে কাজ করতে হবে এবং আমরা সকলেই করছি সেটা। হ্যাঁ, অবশ্যই একটা ডেকোরাম আছে, কিছু ফর্মালিটিস আছে যেগুলো করতে হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি এখনো আমার শপথটা নিয়ে উঠতে পারিনি। কিন্তু সেটার জন্য খুব অসুবিধা হচ্ছে, বা বরানগরের জনগণের অসুবিধা হচ্ছে, কারণ অনেকেই আসছেন আমার কাছে তাদের স্কলারশিপের সার্টিফিকেট সই করানোর জন্য, অনেকের চিকিৎসার জন্য, যেটা আমরা চিফ মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে যে ব্লাড ক্যান্সারের বা বিভিন্ন চিকিৎসার জন্য যে ফান্ডটা নেওয়া হয়, সেই সমস্তর জন্য সই দরকার হয় বিধায়কের, কিন্তু সেটা আমি আনফর্চুনেটলি করতে পারছি না। এবং আমরা আমাদের তরফ থেকে যা যা করণীয় করে দিয়েছি, কিন্তু এখনো মাননীয় রাজ্যপাল এখনো বলেননি কিভাবে এগোতে হবে, তো সেই জন্যে আমরা এগোতে পারছি না। কিন্তু আমি ক্ষমা চাইছি বরানগরবাসীর কাছে যে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার স্বাক্ষর দিতে পারি, সেটা।
এটা আমাদের ওয়ার্ড কাউন্সিলর পৃথা মুখার্জি শুরু করেছে।
নির্বাচিত হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় অভয়। আজকে আমাদের মধ্যে তিনি আমাদের অভিবাদন হয়ে এসেছেন, তাকে আমরা স্বাগত জানাই।
আর এই গঙ্গা পুজো দশহরার দিন সবাই করে, যাতে সবাই উদ্বুদ্ধ হয়, এটাই উদ্যোগ। এই গঙ্গা আমাদের পবিত্র, সেই গঙ্গাকে আমরা পুজো করলে তৃপ্তি পাই, এটা হচ্ছে। আর তার মধ্যে আরতি, এটা আমাদের প্রাপ্তি। সারা বরানগর এলাকায় যতগুলো ঘাট আছে সবাই যাতে করে, এটা আজকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের বার্তা।
আর তার ভেতর
Hello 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 hello.
আমাদের গঙ্গারতি সেটা এই একটু আগে শেষ হলো। আমাদের প্রদীপ ভাসানো যেটা, সেটা আমাদের বিধায়ক, আমাদের মনে করি প্রথম থেকে আমাদের মধ্যে একা ছেড়েছে।
চায় পে চর্চা।
আমরা পূর্ণ কৃতজ্ঞ তার কাছে, আগামী দিনেও যেন এইভাবে তাকে পাশে পাই। তিনি আমাদের এই মুহূর্তগুলোকে।
এদিকে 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 লোক কি করেছে?
এগোচ্ছি। সবাই সবাই।